ভাবুন তো, এমন একটা দেশ যেখানে বছরে ৩৬৫ দিন আপনি দেখতে পাবেন ৩৬৫ রকমের সমুদ্র সৈকত। প্রতিদিন এক নতুন সমুদ্র, নতুন আলো আর একদম নতুন এক অভিজ্ঞতা। এই স্বপ্নের দেশের নাম Antigua and Barbuda. Antigua and Barbuda Caribbean সাগরের বুকে এক ছোট্ট দ্বীপরাষ্ট্র। দুটি প্রধান দ্বীপ অ্যান্টিগা আর বারবুডা, আর কিছু ছোট ছোট দ্বীপ মিলেই গড়ে উঠেছে এই রঙিন দেশটা। দেশটির আয়তন মাত্র ৪৪০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ১ লাখ। রাজধানী শহর সেন্ট জন্স অবস্থিত অ্যান্টিগা দ্বীপে। Antigua and Barbuda একটি স্বাধীন দেশ, তবে এখনও ব্রিটিশ কমনওয়েলথের অংশ। রাষ্ট্রপ্রধান হচ্ছেন ব্রিটেনের রাজা, আর দেশ চালান একজন প্রধানমন্ত্রী। সরকারি ভাষা ইংরেজি, তবে কথার টানে শোনা যায় মিষ্টি ক্যারিবিয়ান উচ্চারণ। দেশটির অর্থনীতির মূল ভিত্তি পর্যটন। এখানে আছে ৩৬৫টি বিচ, মানে আপনি চাইলে প্রতিদিন এক নতুন সৈকতে ঘুরতে পারেন। বিশ্বের অনেক সেলিব্রিটির ব্যক্তিগত রিসোর্টও আছে এখানে। এক কথায়, বিলাসিতা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিলন। চলুন এবার ঘুরে আসি অ্যান্টিগা অ্যান্ড বারবুডার কিছু বিখ্যাত জায়গা থেকে। সেন্ট জন্স দেশের রাজধানী। রঙিন দালান কোঠা, হস্তশিল্পের বাজার আর পুরনো গির্জা সবকিছুই এখানে। সেন্ট জন্স ক্যাথেড্রাল এখানকার প্রধান আকর্ষণ। ডিকিনসন বে অ্যান্টিগার সবচেয়ে জনপ্রিয় সৈকত। সাদা বালি, নীল জল আর নানা রকম ওয়াটার স্পোর্টস যেন এক স্বপ্নের জগৎ। ইংলিশ হারবার আর নেলসনস ডকইয়ার্ড ইতিহাস প্রেমীদের জন্য অসাধারণ এক জায়গা। এক সময় ছিল ব্রিটিশ নৌবাহিনীর ঘাঁটি, এখন আছে জাদুঘর, ইয়ট বন্দর আর পাহাড় থেকে দেখা যায় মনোমুগ্ধকর দৃশ্য।
বারবুডা দ্বীপ অ্যান্টিগার তুলনায় অনেক শান্ত। এখানে পাবেন গোলাপি বালির বিচ, পিঙ্ক স্যান্ড বিচ, আর আছে ফ্ল্যামিঙ্গো পাখির অভয়ারণ্য, প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ। হাফ মুন বে চাঁদের মতো আকারের এক সৈকত, নিঃশব্দ প্রকৃতি আর স্নরকেলিংয়ের জন্য একেবারে আদর্শ। বাংলাদেশি পাসপোর্টধারীদের Antigua and Barbuda ভ্রমণের জন্য ভিসা প্রয়োজন, তবে অনলাইনে খুব সহজেই ইভিসার জন্য আবেদন করা যায়। সাধারণত কয়েকদিনের মধ্যেই ভিসা মিলে যায়। Antigua and Barbuda শুধু দ্বীপ নয়, এটা এক রঙিন অনুভূতি, একটা দেশ যেখানে সমুদ্র, সূর্য আর শান্তি সবকিছুই আপনার হাতের মুঠোয়। আপনি কি ঘুরে দেখতে চান এই স্বপ্নের দ্বীপ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Travel Nation Bangla subscribe করতে ভুলবেন না।